হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি টুম্পা, আমার একটা ছোট্ট পরিবার থেকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো দেখো, আজকের ব্লগটা সকাল 8:30 থেকে শুরু করলাম। তো এখন সকাল প্রায় 8:30 মতো বাজে। তো দেখো, আমি এইদিকে কাজ করছি আর ওইদিকে আমার শাশুড়ি মা কাজগুলো করছে। তো আমি এদিকে ভাবলাম দু-চার দিন এটা ধোয়া হয়নি, তো ভাবলাম এটা একটু ধুয়ে দেই। তো বেশ ধুলো ধুলো হয়ে গেছে আর ভালো লাগছে না, মানে প্রচণ্ড ধুলো টাইপের। তো এখানে তো এখন রোদ্দুর আসছে, একটু বসছি, তারপরে সব রোদে দেওয়া হচ্ছে জামা কাপড়, মানে এই লেপ কম্বল টম্বলগুলো আর কি রোদে দিচ্ছি, তাই জন্য ভালো করে একটু ধুয়েও দেই। তো ওই জন্য দেখো ধুয়ে দিচ্ছি। আর কত ধুলো বার হচ্ছে যে কালো কালো, তা মানে দেখাই যাচ্ছে আর কি কত কালো কালো ইয়ে ময়লা। তো এটা রোজ ধুতে পারলে ভালো হয়, কিন্তু রোজ ধুতে পারি না, কারণ এদিকে কোনো কল নেই, কল আছে পিছন দিকে, ওই জন্যে জল আনতে খুব কষ্ট হয় টেনে টেনে, ওই জন্যে রোজ আর ধুতে পারি না। যাই হোক, সপ্তাহে দুদিন অন্তত ধোয়ার আমি চেষ্টা করি আর কি। তো দেখো ধুয়ে দিলাম। তো যাই হোক, তো চলো তারপরে এটা ধুয়ে যাবো, ওইদিকে ঘরে কিছু কাজ আছে, সেই সব কাজগুলো আমি করব। মা ঘর মোছা আর বাসন ধোয়াটা মা করে দেবে, আর বাদ বাকি কাজগুলো আমি করে নেবো। তো তারপরে দেখো এদিকে চলে এসেছি, এসে দেখো কিছু জামা কাপড় আছে, তো সেটা ভিজা দিতে মানে লাগলাম না, ভিজিয়ে তো রাখি, তো পরে ধোয়া হবে। তো 1 ঘন্টা মতো ভিজলে তো বেশ ভালোই পরিষ্কার হয়। তো মার দেখো প্রায় ঘর মোছা হয়ে গেল, তো মা এখন বালতি নিয়ে চলে এসেছে বাইরে। তো আমি এখানে সার্ফ দিয়ে দিলাম, সার্ফ দিয়ে মানে কিছু জামা কাপড় আছে সেইগুলো এখন ভেজাতে দেবো, ভিজিয়ে তারপরে যাবো চা খেতে। চাটা খেয়ে আরও কাজ আছে আজকে, মানে ছুটির দিন মানে না, আজকে আর কাজে আর শেষ নেই। দোকান থাকলে কি যাই হোক তাড়াহুড়ো করে মানে যতটা পারি করে বেরিয়ে যায়, আর বাড়িতে থাকলে না এটা করি সেটা করি করতে করতে অনেকটা সময় চলে যায়। তো এগুলো ভিজিয়ে এখন যাব হচ্ছে একটু বিছানার চাদরটা পাল্টাবো, কারণ বিছানার চাদরটা অনেক দিন ধরেই পাল্টানো হচ্ছে না, তো আজ পাল্টাই কাল পাল্টাই করে তো ভাবলাম একটু বিছানার চাদরটা পাল্টে নেই। তারপর দেখো কিছু জামা কাপড় আছে বললাম না, এটা ভিজিয়ে রাখি আগে। আর আজকে বেশ অনেকগুলোই জামা কাপড় হয়ে গেছে। তো ওখানেও দেখো বালতিতে কিছু জামা কাপড় আছে, যেহেতু বিয়েতে যে শাড়িগুলো পরেছিলাম তো সায়া ব্লাউজ শাড়ি কিছুই আমার ধোয়া হয়নি, ওইদিকে কদিন বৃষ্টি বৃষ্টির দিন করছিল, আবার বৃষ্টি হলো, তাই জন্য আমি আর ধুইনি। তো সেগুলো রেখে দেবো, এগুলো পরে একটু ইজি দিয়ে ধুয়ে নেবো, এগুলো আর সার্ফে ভিজালাম না, আর যা ছিল বাদবাকি সেগুলো সব ভিজিয়ে দিচ্ছি। তো যাই হোক, তো চলো তারপরে এটা ভিজিয়ে ঘরের দিকে যাই, কারণ বললাম না ঘরে আজকে অনেক কাজ আছে। তারপর দেখো ঘরের দিকে চলে এসেছিলাম, তো ঘরে এসে বিছানার চাদরটা চেঞ্জ করবো বলে। তো এই যে সকালবেলাতে আমার বর দেখো কত সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। তো ও বাড়িতে থাকলে বিছানাটা তুলে দেয়, মানে সুন্দর করে ভাঁজ করে বিছানাটা তুলে আর কি, অন্য কাজ করুক না করুক দুটো কাজ করে, বিছানা তোলা আর এই মানে শোকেসগুলো মোছা আর ঘরটা ঝাড় দেয়, তিনটে কাজ ও সকালবেলায় উঠে তিনটে কাজও করে। তো যাই হোক, তো চলো দেখো আমি এখন ও সুন্দর করে ভাঁজ করে রেখেছে, আমি এখন নিয়ে যাচ্ছি সব ওই ঘরে রেখে আসবো। ওই ঘরে রেখে এসে তখন এই ঘরের মানে খালি করে নেবো খাটটা, তারপরে এখন বিছানার চাদরটা তুলবো। তো দেখো পুরো আমি খালি করে নিয়েছি, তো চাদরটা তুলে দিচ্ছি। তো ওই চাদরটা প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেল, তো পাল্টানো হচ্ছিলো না, তো আজকে ভাবলাম পাল্টে নিই। অনেক দিন না সন্ধ্যের সময় করে রাখি, কারণ কাজ থাকে না, তো এই দুদিন সন্ধ্যের সময় তো করতে পারছি না, কারণ সবাই খাটে আর বসে থাকলে কাজ করবো কী করে, ওই জন্য এখন ঠান্ডা পড়েছে আর বাইরে কেউ আর যায় না। টিভি চালিয়ে দেয়, সন্ধ্যা থেকে সব টিভি দেখতে থাকে, শাশুড়ি মা থাকে, ছেলে থাকে, আমিও থাকি, ওই জন্য আর করা হয় না। আর বাড়িতে না থাকলে কাজগুলো বেশ টুকটুক করে আমার সন্ধ্যের সময় হয়ে যায়, আমার অনেকটা মানে আগিয়েও থাকে, মানে সকালবেলার কাজটা অনেকটা আগিয়ে থাকে। তারপরে দেখো এদিকে দেখতে পাচ্ছ তিনটে মানে কাঠ আছে, তো ওই কাঠ তিনটে আমি বার করে নিলাম, তো এগুলো ওই সাইডে দিয়ে রাখি, যেহেতু এই কাঠ থেকে গদিটা দেয়ালে না লাগে বলে এইভাবে মানে দেয়া হয় আর কি, ওই সাইডগুলো দিয়ে রাখা হয়। আর এখানে দেখো এই যে টিভির যে সাউন্ড বক্সটা আছে লম্বা একটা, সেটাও খোলা ছিল, সেটাকেও ঢেকে দিলাম। তো এগুলো একটু ভালো করে ঝাড় দিয়ে গদিটা ভালো করে ঝেড়ে নেবো। এই গদিগুলো এত ধুলো বার হয় না তা কী বলবো, যত ঝাড়বো ততই ধুলো বার হবে। তারপর দেখো ভালো করে বেশ গদিটা ঝেড়ে নিলাম, ঝেড়ে ঝাড়তে ঝাড়তে নামছি ওদিক থেকে, তারপর এদিকটা ভালো করে মানে বাড়ি মেরে ঝেড়ে নেবো। তারপর দেখো মোটামুটি আমার ঝাড়া কমপ্লিট, তো চাদরটা মোটামুটি পাতা হয়ে গেছে, তো সাইডগুলো ভালো করে গুজিয়ে দিচ্ছি। তো চাদরটা দেখো এটা নতুন চাদর, তো পুজোর সময় দুটো চাদর কিনেছিলাম, একটা আমি ব্যবহার করেছি আর এটা ব্যবহার করা হয়নি, জল দিয়ে ধুয়ে আমি রেখেছিলাম। তো ওই চাদরটা থেকে এই চাদরটা এত সুন্দর, এত ভালো আর নরম না, মানে সুতিরই কিন্তু খুব সুন্দর নরম চাদরটা। ওই চাদরটা একটু মোটা আর কীরকম ওই চাদরটা শুতে পারি না, গা মানে কুটকুট কুটকুট করে আমার, তাই মনে হয়। এই চাদরটা এত সুন্দর পাতলা নরম আর দেখতেও সুন্দর চাদরটা, খুব সুন্দর চাদর। মানে এবারে ভাবছি চাদর আনতে গেলে না এই ধরনের চাদরগুলো নেবো, কারণ ওই চাদরটা নিয়ে মানে আমার খুব একটা ভালো হয়নি, তো এই চাদরটা আমাকে খুবই ভালো লেগেছে। তো দেখো আমার বেশ চাদরটা মানে টান টান করে গুঁজে দিলাম। তো এই বললাম না এই গোজাটা বেশি দিন থাকবে না, জোর 2 থেকে 3 দিন থাকবে। তারপর দেখো পুরো গোছানো হয়ে গেল খাটটা। তো খাটটা দেখতে কত সুন্দর লাগছে দেখো, চাদরটাও দেখতে খুব ভালো লাগছে ঘরের মধ্যে। তো তারপরে একবার ঝেড়ে দেই, যেহেতু আমি বারবার উঠেছি এগুলো রেখেছি, ওই জন্য আর একবার ঝেড়ে দিলাম। একটু পরেই তো সব উঠে পড়বে, শুয়ে পড়বে, তার জন্য কিন্তু যখন কাজ করি না নিজেকে মনে হয় আর কাউকে আর উঠতে দেবো না, এত সুন্দর পরিষ্কার করে যে গোছালাম ঝেড়ে রাখলাম, মনে হচ্ছে না আর কেউ যেন না খাটে ওঠে, এরকম মনে হয়। তো দেখো এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। তারপরে দেখো ফাইনাল লুকটা তোমাদের একবার দেখাই। তো এই যে আমার ফাইনাল লুক একদম।
খুব সুন্দর লাগছে। আর ওই যে বালিশের ওয়ার দুটো দেখছো, এর সাথে আমি ম্যাচিং করে কিনেছিলাম। এর সাথে কোনো বালিশের ওয়ার ছিল না, আমি ওই দুটো ম্যাচিং করে কিনেছি। তো যাই হোক, তো চলো, তো আজকে ভিডিওটা খুব একটা বড় করলাম না, ছোট করেই করলাম। তারপর দেখো বিকেলে খাওয়া দাওয়ার পরে আর মানে তোমার সাথে আর কিছুই শেয়ার করিনি, তো একটু বেরিয়েছিলাম তো আমার বর আর আমি, আর শরীরটাও ভালো লাগছে না, ওই জন্য তোমার সাথে আর ভিডিও বেশি শেয়ার করিনি। তো যদি ভিডিওটা কোনো অংশ ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো একটু বেরিয়েছি, তো মানে বাইকে যাচ্ছে তো কথা বলছি, তো কথাটা শোনা যাচ্ছে না, ওই জন্য আর ভয়েস এখানে দিতেই হলো। তো যাই হোক, তো চলো, তো যাচ্ছিলাম মায়ের কাছে একটু দেখা করতে, আর শরীরটা আমার ভালো লাগছিল না বলে আর বিকেল থেকে ওই বিছানা চাদর পাল্টার পর আর কোনো ভিডিও করিনি, খেয়ে দিয়ে শুয়েছিলাম। তারপরে এই যে বেরিয়ে পড়েছি সন্ধ্যের সময়। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো চলো আমরা এখন যাই, আর যেখানে যাচ্ছি সেখানেও মানে আজকে আমার সেরকম ভিডিও করা মানে একটু দেখা করতে এসেছি মার কাছে, একটু আগেই চলে আসবো। তো চলো টাটা।